Shri Bidhan Kumar Deori, যার কথা আমরা আগেই একবার বললাম, গত 5 দিন ধরে যার প্রশিক্ষণে সমৃদ্ধ হয়েছে আমাদের এই কলকাতার, আর প্রতিদিন নতুন করে মনে পড়বে শঙ্কর। আরও একবার উষ্ণ অভিনন্দন আমাদের সকলের পক্ষ থেকে।
লাজে নকৰিবা মাজনী ঐ, তুমি আমাৰ নাচনী ঐ, তুমি আমাৰ।
5 দিনের মধ্যে অসম থেকে এবং তার সহশিল্পীরা, তারা সকলেই মঞ্চে।
যেরম ভঙ্গিটা, এটা মানে একেবারেই আমাদের হয় না, আমরা করতে গেলে অন্যরকম হয়ে যায়। তো ভীষণ ভালো লাগে এদের বিট, এদের যে রিদম, সেইটাও ভীষণ ভালো লাগে। আর আজকে আমি এটা একেবারেই আশা করিনি যে এত বড় সম্মান আবার একটা পাবো, যে dance group federation থেকে আজকের এই বিশেষ দিনে, মানে ওয়ার্ল্ড ডান্স ডেতে, এবং যার হাত থেকে আমি পেলাম, পূর্ণিমাদির হাত থেকে, এটা আমার কাছে একটা বিশাল ব্যাপার। আমি বিশ্বাস করুন, মন প্রাণ থেকে বলছি, আমি কোনো দিন আজ অবধি কোনো দিন কি পাবো।
এইটা বললেই আমার ভীষণ নিজের লজ্জা করে যে, মানে, প্রথমত আমি কোনোদিন ভাবিনি যে আমি পদ্মশ্রী পাবো। পেয়েছি, এটা আমার মনে হয় ঈশ্বরের, আমার সত্য সাই বাবার আশীর্বাদ। অ্যাওয়ার্ডটা ওনার, আমি শুধু বয়ে নিয়ে যাচ্ছি। এখানে মানে আমার মানে কি, আমি কোনোদিন কোনো কাজ করিনি, অ্যাওয়ার্ড পাবো কি কি পাবো এই ভেবে আমি কোনোদিন কিছু কাজ করিনি। নিজের কাজ করে গেছি, এখনো করে যাচ্ছি।
যা পাচ্ছি তিনি পাওয়াচ্ছেন তার জিনিস। আর ওয়ার্ল্ড ডান্স ডে ভীষণ ভালো লাগে, কারণ এত ভালো ভালো প্রোডাকশন দেখা যায়, আর সব ডান্সাররা একসঙ্গে, এটা খুব ভালো লাগে, ভীষণই ভালো লাগে, প্রত্যেক বছরই ভালো লাগে।
দিদি, ওয়ার্ল্ড ডান্স ডে সব জায়গায় সেলিব্রেট করা হয় ঠিক, কিন্তু এখনো যদি আমরা ইন্টেরিয়রের দিকে দেখি, নাচটাকে প্রফেশন হিসেবে বেছে নেবে এখনো কিন্তু অনেকে ভাবতে পারে না। তাদেরকে তুমি কি বলতে চাইবে?
শুধু ইন্টেরিয়রের কথা কেন বলছো, এখানেও ভাবতে পারে না। আমি তো দেখছি, আমি তো একটা নাচের স্কুল উদয়ন কলা কেন্দ্র চালাচ্ছি, সেখানেও মানে নাচটাও যে একটা মানে ভালোবেসে নাচ করে সেটাও যে একটা জীবিকা হতে পারে, সেটা অনেকেই মনে করেন না, এবং সেটা খুব দুঃখের, সেটা খুবই দুঃখের, খুব মন খারাপ লাগে, কারণ আমরা তো নাচ করেই আছি।
ডান্স, হ্যাঁ।
সুতরাং এটা মানে কি, এটা এখনো সেই ব্যাপারটা হয়নি, আমাদের শহরেও হয়নি।
নমস্কার, শুভ সন্ধ্যা।
তোমার পছন্দের ডান্সার কে?
আজ শুভ দিনে সবাই জানাই সাদর
পছন্দের ডান্সার
পছন্দের ডান্সার
সম্ভাষণ।
তুমি নিজে বাদে
সবার মিলনে পুণ্যতীর্থ হলো এই অঙ্গন।
আমি কেউ না, আমি কেউ না।
আজ চারিধার আনন্দময়, হর্ষিত আজ সবার হৃদয়।
পছন্দের ডান্সার এত আছে, আর এখন এত ট্যালেন্টেড ডান্সার আছে।
এরই মাঝে হোক আগামী দিনের পাখির সঞ্চরণ।
আমি তো ছোট ছোট বাচ্চাদেরও দেখি, তারা এত ট্যালেন্টেড, আমরাও ওরকম ট্যালেন্টেড ছিলাম না, তারা এখন যত ট্যালেন্টেড।
সবাই জানাই সাদর সম্ভাষণ। ওয়েস্ট বেঙ্গল ডান্স গ্রুপ ফেডারেশনের পক্ষ থেকে এখানে যারা উপস্থিত আছেন সকলকে জানাই শুভ
সুতরাং খুব ভালো ভালো ডান্সাররা রয়েছে, এবং আরো ভালো ভালো ডান্সার আসবেন, সেটাই। এবং
কিছু নাম যদি বলতে বলি তাহলে?
বিশ্ব নৃত্য দিবস।
না, নাম বলতে পারবো না,
নৃত্য তোমার মুক্তির রূপ, নৃত্য তোমার মায়া।
ভীষণ ভালো ভালো ডান্সার আছে।
হ্যাঁ, জাজের চেয়ারে আপনাকে এখনো দেখতে পাই না কেন?
বিশ্ব তনুতে অনুতে অনুতে
হ্যাঁ,
জাজের চেয়ার,
কাঁপে নৃত্যের ছায়া, নৃত্য তোমার
জাজেস,
জাজের চেয়ারে হ্যাঁ, তুমি অনেক রিয়ালিটি শোতে গেছো।
মায়া। আমরা যারা নৃত্যপ্রেমী তাদের কাছে কিন্তু প্রতিদিনই নৃত্য দিবস।
আমি কোনো কম্পিটিশনে, নাচের কম্পিটিশনে আমি জাজ হয়ে যাই না, আমি যেতে ভালোবাসি না খুব একটা।
কিন্তু তবু 365 দিনের মধ্যে যদি একটি দিনকে চিহ্নিত করতে হয় সে হল এই।
তবে কখনো গেস্ট হয়ে আমি যাই, গেস্ট হয়ে যাই, কিন্তু জাজ হয়ে যেতে ভালো লাগে না।